আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট Excel এর Average নিয়ে, Average যে ফাংশনটা আছে সেই ফাংশন এবং Average if function নিয়ে। তো আমরা মাইক্রোসফট Excel এ চলে যাই। আচ্ছা, আমাদেরকে যদি কেউ বলে যে এই তিনটা সংখ্যা তুমি এটা Average করো, তাহলে আমরা কি করব? তিনটা সংখ্যাকে প্রথমে যোগ করব, যোগ করার পর তিন দিয়ে ভাগ করব। তো এটা আমরা নর্মালি করতে পারি। যেমন দেখেন ইকুয়াল দিলাম, দেওয়ার পর তিনটা সংখ্যাকে যোগ করব। আমি একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এই সংখ্যা প্লাস পরেরটা প্লাস হচ্ছে তার পরেরটা, এই তিনটে সংখ্যাকে নিলাম, নেওয়ার পর আমি ভাগ করব হচ্ছে তিন দিয়ে। করার পর যদি ইন্টারে চাপ দিই তাহলে আমরা এই তিনটা সংখ্যার একটা Average মান আমি হচ্ছে এই জায়গায় পাচ্ছি। তো এইভাবে আসলে Average বের করতে হয়। তো এত কঠিনভাবে না করে আমরা সরাসরি একটা ফাংশনের মাধ্যমে Average বের করতে পারবো। তো সেই ফাংশনটা হচ্ছে আমাদের Average ফাংশন। Average ফাংশন লেখার জন্য আমরা প্রথমে লিখব equal A V E R A G E average. এরপরে জাস্ট আমরা বলে দিব আমি কোন সংখ্যাগুলোকে নিয়ে কাজ করতে চাই। সাপোজ আমি এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত এই প্রত্যেকটা সংখ্যার Average বের করতে চাই। তো এখানে শুরু হয়েছে হচ্ছে আমাদের সি টু থেকে এবং আমাদের শেষ হয়েছে সি ফিফটিনে। তো এই সি টু থেকে সি ফিফটিনের মধ্যে যতগুলো সংখ্যা আছে এই প্রত্যেকটা সংখ্যার আমি Average বের করতে চাই। তাহলে আমরা ব্যাপারটা প্র্যাকটিক্যালি একটু দেখি। আমরা কি করব, প্রথমে ইকুয়াল দিব, দেওয়ার পর A V sorry A V E R A G E equal average. এরপর আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু করব এবং আমি কোথা থেকে কোথা থেকে চাই আমি সেটাকে জাস্ট সিলেক্ট করব। জাস্ট এখান থেকে এই পর্যন্ত চাই, এটাকে আমি সিলেক্ট করলাম। করার পর আমরা ফার্স্ট ব্র্যাকেটটা শেষ করলাম, এরপরে ইন্টারে চাপ দিলাম। দেখেন এইখানে আমার এই প্রত্যেকটা সংখ্যা Average আমার এখানে বের হয়ে গেছে। তো নর্মাল যেরকম আমরা কাউন্ট বা সাম ফাংশনে কাজ করছি, এভারেজটাও ঠিক সেমভাবে কাজ করে, আমরা ফাংশনের সাহায্যে খুব ইজিলি করতে পারি। কিন্তু শর্তের সাহায্যে হচ্ছে আমরা Average বের করতে চাই। যেমন শুধুমাত্র যে প্রোডাক্টের নামগুলো বি, আমরা শুধুমাত্র তার Average বের করতে চাই। শুধুমাত্র এই তিনটার নাম বি আছে, আমরা শুধুমাত্র এইটার Average বের করতে চাই। তো এইটার জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব সে ফাংশনটার নাম হচ্ছে A V E R A G E average if. তো Average if কিভাবে কাজ করে? প্রথমে আমাদেরকে বলে দিতে হয় রেঞ্জ, এরপরে আমাদের ক্রাইটেরিয়া, এরপরে হচ্ছে Average ভ্যালু। এইভাবে এটা কাজ করে। তো রেঞ্জ কি? রেঞ্জটা হচ্ছে যে বিটা আসলে কোথায় আছে, এই রেঞ্জ মানে এই ঘরের রেঞ্জ। এরপরে ক্রাইটেরিয়া, যে কোন শর্ত, যে যে রেঞ্জটা আমি দিছি এই রেঞ্জের মধ্যে, সাপোজ এখান থেকে আমরা এই রেঞ্জটা দিছি, এই রেঞ্জের মধ্যে কি শর্ত? শর্তটা হচ্ছে যে সে যেন হয় বি। আচ্ছা, যদি বি হয় তাহলে Average কাকে করবে? এই যে টোটাল প্রাইসের Average বের করবে। এইটা হচ্ছে এইটার ফর্মুলা। তো আমরা এখানে একটু প্র্যাকটিক্যালি দেখি। ধরেন আমরা প্রথমে লিখলাম equal A V E R A G E average if লিখলাম।
লেখার পরে দেখেন এখানে বলছে যে রেঞ্জ, যে আমি যে শর্তটা দিব কোন কলামের উপরে শর্তটা দিব সেটাকে আমাকে প্রথমে বলে দিতে হবে যে আমি এই কলামের উপরে শর্তটা দিব। ওকে, রেঞ্জ বলে দিলাম, এই কলামের উপরে শর্তটা দিব। কি শর্ত? শর্ত হচ্ছে যে সে যেন হয় বি। ওকে, এটা হচ্ছে আমাদের শর্ত। এরপরে যদি এই কলামের উপর কোন কলামের উপর শর্ত দিব এটা হচ্ছে আমাদের রেঞ্জ। এরপরে শর্তটা কি বলে দিলাম বি, যে নাম যদি হয় আসলে বি, এবং যদি হয় তাহলে কার Average বের করবে, এই টোটাল প্রাইসের Average বের করবে এইটা। তাহলে আবার আমি একটু রিপিট করি, প্রথমে দিলাম হচ্ছে কোন কলামের উপরে ভিত্তি করে আমরা হচ্ছে আমাদের শর্তটা ফিক্সড করব, যে এই কলামের উপর ভিত্তি করে আমরা শর্তটা দিব, যে যেন নাম তার হয় বি, এবং শর্তটা কি এই যে বলে দিলাম যে যদি সে যদি বি হয়, যদি এই কলামের কোনো একটা ভ্যালুর মান যদি বি হয় তাহলে সে কার Average বের করবে, এই যে টোটাল প্রাইসটাকে সিলেক্ট করে বলে দিলাম যে এই টোটাল প্রাইসের উপরে বেস করে আপনি Average টা বের করবেন। এরপর আমি যদি ইন্টার বাটনে প্রেস করি দেখেন ফোরটি নাইন, তার মানে বি এর Average হচ্ছে দেখেন তেত্রিশ, ছাপ্পান্ন আর হচ্ছে আটান্ন, এই তিনটার Average হচ্ছে ফোরটি নাইন। আমরা একটা শর্তের উপরে বেস করে আমরা এটার Average বের করতে পারলাম। তো এরকম আমরা বিভিন্ন শর্তের উপর বেস করেও আমরা আমাদের বিভিন্ন কাজের জন্য Average সংখ্যা বের করতে পারবো। তো আশা করি যে Average এবং Averageif আপনারা মোটামুটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ।